বড় বড় বিয়ের অনুষ্ঠানে চিংড়ি মাছের দোপেয়াজা কিভাবে করে থাকে, আজ আমি আপনাদেরকে দেখাবো একদম শর্টকাট ভাবে কিভাবে করে আপনারা বিয়ে বাড়ির স্টাইলে চিংড়ি মাছের দোপেয়াজা করে থাকবেন। আর এই রেসিপিটা একদম শর্টকাট ভাবেই রান্না করা যায়। তো ফার্স্ট আমার এখানে একটা কড়াইয়ের ভিতরে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে এখানে আছে চিংড়ি মাছগুলো, আর এই চিংড়ি মাছগুলো খুবই ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছিলাম। আমার এখানে সাগরের চিংড়িও আছে, এমনকি চাষ করা গলদা চিংড়িও আছে। তো দোনোটা মিক্স করে কিন্তু আমি এই চিংড়ি মাছটা নিয়ে নিলাম। তারপরে এই চিংড়ি মাছটা তেলের ভিতরে দেওয়ার পরে কিছুক্ষণের জন্য ফ্রাই করে নিব ফার্স্টে। এভাবেই কিন্তু বিয়ে বাড়ির অনুষ্ঠানে এই চিংড়ি মাছের দো পেঁয়াজাটা খুবই শর্টকাট ভাবে করে থাকে, এমনকি খেতেও খুবই মজা হয়ে থাকে এবং খুবই লোভনীয়। আপনি একবার হলেও রান্না করে খেয়ে দেখেন। তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমার এখানে বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। আমার এখানে প্রায় 2 কেজির মতো চিংড়ি মাছ আছে, আমি কিন্তু এখানে 1 কেজির মতো পেঁয়াজ দিয়ে দিলাম। আর অবশ্যই দো পেঁয়াজাতে পেঁয়াজটা একটু বাড়তি দিবেন। তো অনেকক্ষণ ধরে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট। তারপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো বাদাম পেস্ট। বাদামের ভিতরে শুধু আমার এখানে চীনা বাদামটাই আমি ব্যবহার করেছি, কাঁচা চীনা বাদামটা। তারপরে খুবই ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। চিংড়ি মাছের দো পেঁয়াজাটা অবশ্যই আপনারা কড়াইয়ের ভিতরে অনেকক্ষণ ধরে একটু ভাজা ভাজা করে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে অন্য অন্য ইনগ্রেডিয়েন্টসগুলো দিবেন। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের স্পাইসি অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ো 1.5 টেবিল চামচের মতো দিয়েছি, মরিচের গুঁড়ো 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো জিরার গুঁড়া, হাফ টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া। আপনারা চাইলে হালকা একটু মিক্স মশলাও দিতে পারেন। আমি কিন্তু কোনো মিক্স মশলা এখানে ব্যবহার করিনি, মানে এমনিতেই আপনাদেরকে বললাম, যদি আপনারা চান দিতে পারেন। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিয়েছি। আর অবশ্যই দো পেঁয়াজাটা অবশ্যই ভালো করে মিক্স করতে হবে, এমনকি লাড়তে হবে, তারপরে কিন্তু এই দো পেঁয়াজাটার আসল টেস্ট আসবে। এই দো পেঁয়াজাটা হোটেল রেস্টুরেন্টেও কিন্তু বেশ জনপ্রিয় একটা আইটেম। আমরা কিন্তু রেস্টুরেন্টে একটা বিয়ের প্রোগ্রামের জন্য এই দো পেঁয়াজাটা করেছি। এখন দিয়ে দিলাম 4-5টা টমেটো কেটে এখানে স্লাইস করে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনাদের স্পাইসি অনুযায়ী দিতে পারেন। অবশ্যই লাস্টে কাঁচামরিচটা একটু বাড়তিও দিতে পারেন, কারণ কাঁচামরিচে দো পেঁয়াজাতে দিলে খেতে বেশ মজা লাগে। তো দো পেঁয়াজাটা আমি খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখেন আমি কতবার ভালো করে মিক্স করে নিচ্ছি, এমনকি খুবই ধীরে সুস্থে রান্না করে নিচ্ছি। অবশ্যই আপনারা খুবই যত্ন সহকারে যে কোনো রান্না করবেন, রান্নাটা খুবই মজা হবে, খেতেও খুবই লোভনীয় হবে, দেখতেও খুবই ভালো লাগবে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা, তারপরে অল্প একটু জিরার গুঁড়া দিয়ে দিব, তারপরে দিয়ে দিব স্বাদ অনুযায়ী আরেকটু লবণ। আমার আরেকটু লবণের প্রয়োজন ছিল, তাই আমি একদম অল্প করে অল্প একটু লবণ দিয়ে দিলাম। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিলাম। আর এভাবেই করে বিয়ে বাড়ির অনুষ্ঠানে এই চিংড়ি মাছের দো পেঁয়াজাটা করে থাকে। এখন থেকে আপনি আপনার বাসায় খুবই সহজে রান্না করে খেতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন প্রিয় বন্ধুরা।